লতিকা এদিকে আয়।
আইছে রে, দাঁড়াও। কি হয়েছে টা?
আসু মা, এই ভাত হাঁড়িটার নাম কিলে তো? যেটা তো বড় হইল, আর একটা টকা টকা দেখি ঘটককে ফোন করতে হবে। ঘটককে একটা ফোন করি, মেয়েটাকে তো বিয়ে দিতে হবে। হ্যালো হ্যালো
Hello,
ঘটক নাকি গো?
yes I am Ghatak. Yo yo, তুমি কে?
আমার নাম বিন্দু আসি, তাতে বিকাবা দেখা করো তো।
আচ্ছা ঠিক আছে।
বাচ্চাটা অফিসে যাবে, চাটা তৈরি করি। কি অবস্থা? এই উঠ। আর চা রেখাতে গেলি, অফিসে দাঁড়িয়ে যাবে। এত বড় লোকের বেটা হয় মেধা আছে কেলাম।
যাই, অনেকটা দেরি হয়েছে।
ঘটকটা কাই গেলে রে, কখন ফোন করে ডাকছি, এখন তড়িকেই আইসিনি। ওই তো শালারটা আইসেছে। তাই আইলো সবে নাকি? ও ভিতরে আইসো।
ইয়ো ইয়ো, যতক্ষণ না পাকা কথা শেষ হচ্ছে আমি ভিতরে ঢুকবো না। নিচে এসো, নিচে কথা হবে।
আচ্ছা ঠিক আছে।
কইবা কই ছেলে কও।
আমার ঘরে একটা নাতনি আছে, একটা টকা দেখে দাও না।
ইয়ো ইয়ো, আমার নাম সাজা, আমি ছেলে খুঁজে দেবো খাজা।
কি কইল ঘটক?
আচ্ছা হোক, খুঁজে দেবো। এর নাম বিন্দু মাসি। এখন আমি যাই। তোমার ঘরে সরকারি চাকরি ছেলে আছে?
না না।
বাড়িতে কেউ আছো নাকি গো?
তুমি কে?
ইয়ো ইয়ো।
এটা আবার কি?
আমার নাম সেজা, আমি ছেলে দেখি খেজা।
তোমার আবার কি দরকার?
দরকার আছে, ঘরে চলো।
আইসো।
अच्छा ठीक है।
কি করবো বলছিল তো?
তোমার ঘরে টাকা আছে?
হ্যাঁ আছে, আমার বেটা।
সরকারি চাকরি করে?
হ্যাঁ।
আমার কাছে একটা মেয়ে আছে, দেবো?
হ্যাঁ দেবো।
ঠিক আছে। বিন্দু মাসিকে একটা ফোন করে লই।
ঘটক অলক টাকায় ফোন করলো নি। হ্যাঁ এই তো করছে। হ্যালো,
তোমার জন্য সুসংবাদ আছে।
কি হয়েছে?
তোমার লাদনির জন্য টাকা দেখা হয়েছে, কালকের আইসে ডে।
আরে তোর টাকা দেখাচ্ছে, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, আমার রাতি জামাই আসবে, কি আনন্দ।
আমি তোমাকে ছেড়ে যাবো না গো।
আমি কাকে লিয়ে রইব রে?
আমার কি আনন্দ, আমি বরের ঘরে যাবো। ওই কালকে অফিস যাইতে পারি, মেয়ে রাখতে যাবো।
ঠিক আছে।
তোমার না আইসো, ওটা তোমাকে জানে না, ওটা আমার জায়গা। তোমার টাকা আইসেনি?
আর একটু পরে আইবে।
বাবু বুসো, তোমার কি বন্ধু টন্ধু কেউ আইসেনি?
দাঁড়াও, আইসে তার
ওই তো আমার বন্ধু।
কি বাবু অত দেরি?
কে বলতা বলো?
তুই ভাড়া করবি না?
মেয়েকে আবার ডাকো।
কাই রে মা লতিকা, আয়। সবাইকে জল মিষ্টি দে।
ছেলে মেয়েকে দুজন দেখু।
আচ্ছা দেখো
বাবু দেখ।
মুখটা তুলতো না লতিকা। তুই তো চাকরি আলাদি পালে আসছো কিনি? দুলোক দুলোককে দেখ।
মা বুসো।
বাবা বুসো। ঘটক মশাই দিনক্ষণ দেখো।
দাঁড়া, আমার পাঁচিটা বারকাই। আগামী শুক্রবারে ভালো দিন আছে, সেইটা ঠিক করবে নাকি?
তাই করো।
ঠিক আছে।
ভিডিও যদি ভালো লাগে লাইক
ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবো।
করে দিবে।